36 ঘন্টা কেটে গেল, এখনো ধরা সম্ভব হয়নি সিমলিপালের বাঘিনীকে। রেডিও কলারের সিগন্যাল অনুযায়ী এখন সে পৌঁছে গেছে পুরুলিয়ার বান্দোয়ানের জঙ্গলে। তার খোঁজে রাইকা পাহাড় ও জঙ্গলের গভীরে চলে গেছে বন দপ্তরের একাধিক দল। অত্যাধুনিক ট্র্যাকিং যন্ত্র নিয়ে বাঘিনীর অবস্থান নির্দিষ্টভাবে জানার চেষ্টা করছেন ওড়িশার সিমলিপাল ব্যাঘ্র প্রকল্পের থেকে আসা বিশেষ প্রশিক্ষিত বনকর্মীরাও। বাঘের হদিশ না মেলায় আতঙ্ক ছড়িয়েছে জঙ্গল লাগোয়া গ্রামবাসীদের মধ্যে। গবাদি পশু নিয়েও চিন্তা বাড়ছে তাদের।
বাঘ এসেছে, এই যে আমার মা বেটিরা এখন ঘরে একাই আছি, আমাদের লোকও নাই কেউ, ও পুব গেছে। আর কি করব এখন ভয়ে এখন রাতেও থাকছি একাই। আর আমাদের ডিহাত ঘর, এখানে ঘর নাই, আমাদের ঘর ওই বন সামনে ঘর বটে। আমাদের ভয় লাগছে, এই কি করব, বেটা ছেলেও নাই কে, গাঁয়ের লোকও নাই কে, এখানে আমরা দু লোকেই একাই থাকিব।
কতটা ভয় লাগছে?
ডিএফও অঞ্জন গুহ জানিয়েছেন, গ্রামবাসীরা যাতে জঙ্গলের ধারে না যান তার জন্য বিশেষ ব্যবস্থা নিচ্ছে পুরুলিয়া বন বিভাগ।
কালকে যেখানে পজিশন ছিল আজকেও প্রায় সেখানেই আছে, অলমোস্ট ওখানেই আছে। আমরা আমাদের মতো মনিটরিং রেখেছি এবং কিছু স্ট্র্যাটেজিকভাবে ও যাতে সুস্থভাবে ওকে যদি আমরা আবার উড়িষ্যায় ফিরিয়ে দিতে পারি তার জন্য চেষ্টা। আপনাদের মাধ্যমে আমরা সবাইকে এটাই জানাচ্ছি যে আমরা আমাদের মতো ব্যবস্থা নিচ্ছি, কারুর ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর দয়া করে কেউ গুজব ছড়াবেন না, এটাই আমাদের।